যে কোনো ধরনের মিষ্টি বানানোর জন্য যারা দুধের ছানা তৈরি করতে পারেন না, আশা করছি আজকের ভিডিও দেখার পর তারা কেউ ফেল হবেন না। খুবই সহজ ওয়েতে জাস্ট একটা টিপসের মাধ্যমে আজকে দেখিয়ে দিব কিভাবে এই সুন্দর পারফেক্ট একটা ছানা তৈরি করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। আমি এখানে মোট 2 লিটার দুধ নিচ্ছি। প্রথমে হচ্ছে আমার পাতিলটা 2 লিটার দুধের জন্য ছোট হয়েছিল, যার জন্য পরে পাতিলটাকে চেঞ্জ করে নিয়েছি। ছানা তৈরি করার জন্য যেটা করতে হবে, মিডিয়াম আঁচে দুধটাকে অনবরত নাড়তে হবে, যাতে করে দুধের উপরে কোনো রকম সর না পড়ে যায়। যতক্ষণ না পর্যন্ত দুধের ভিতরে একটা বলক এসে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে দুধটাকে নাড়তেই থাকবো। দুধের ছানা করার জন্য অবশ্যই ফুল ফ্যাটযুক্ত মিল্কটা নেবেন। এক কথায় গরুর যে কাঁচা দুধটা হয় সেটাই। আর ইতালিতে যে আপু বা ভাইয়ারা আছেন তারা হচ্ছে লাত্তে ইন্তেরো যেটা আছে সেটা নেবেন। দুধের ছানা কাটার জন্য আজকে আমি ইউজ করব হচ্ছে টক দই। আমার মনে হয় ভিনেগার এবং লেবুর রসের থেকে টক দই দিয়ে ছানা কাটলে সেটা ভালো হয় বেশি। ইতালিয়ান সুপার শপে বিভিন্ন ধরনের টক দই পাওয়া যায়, তো যেটা দিয়ে হচ্ছে আপনি দুধের ছানা কাটবেন সেটা হচ্ছে ইয়োগার্ট মাগ্রো বিয়াঙ্কো অথবা হচ্ছে ইয়োগার্ট বিয়াঙ্কো ইন্তেরো। যেই কৌটার গায়ে হচ্ছে এই দুইটা থেকে যে কোনো একটা লেখা থাকবে, ওইটা দিয়ে হচ্ছে আপনি দুধের ছানা করতে পারবেন। ইয়োগার্ট মাগ্রো বিয়াঙ্কো যেটা, এটা হচ্ছে ফ্যাট ছাড়া টক দই, আর ইয়োগার্ট বিয়াঙ্কো ইন্তেরো যেটা, ওইটা হচ্ছে ফ্যাটযুক্ত টক দই। তবে যদি লেখা থাকে ইয়োগার্ট ক্রেমোজো বিয়াঙ্কো ইন্তেরো, এটা হচ্ছে মিষ্টি দই ইতালিয়ানদের, এটা দিয়ে হচ্ছে দুধের ছানা হয় না, এটা দিয়ে হচ্ছে আপনি মিষ্টি দই বসাতে পারবেন, সেক্ষেত্রে মিষ্টি দইটা খুব ভালো হয়। দুধের একটা বলক আসার পর তারপর আরও 1 থেকে 2 মিনিট দুধটাকে জাল করেছি। এরপর হচ্ছে ছানা কাটার পালা। এবার বলি কতটুকু দুধের জন্য কতটুকু পরিমাণে টক দই নিলে একদম পারফেক্ট ছানা হয়। একদম সহজ হিসাব, সেটা হচ্ছে 2 লিটার দুধের ভিতরে 1 কাপ টক দই, আর যদি 1 লিটার দুধ হয় সেক্ষেত্রে 1 কাপ দিলেও হয়, অথবা 1 কাপের একটু বেশি হলেও কোনো সমস্যা নেই। এরপর যতবারই হচ্ছে দুধের ছানা কাটবেন ততবারই হচ্ছে 2 লিটারে 1 কাপ হিসাব করে কতটুকু দুধে হচ্ছে কতটুকু পরিমাণে টক দই যায় সেটা হিসাব করে নেবেন। দইটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, দুধের সাথে একটু একটু করে হচ্ছে দই ঢেলে দিবেন আর আস্তে আস্তে করে হচ্ছে দুধটাকে নেড়ে দিতে থাকবেন। দুধটা মিশানো হয়ে গেলে একটু পরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এইভাবে ছানাটা কেটে যাবে। আর ছানাটা কাটার পর দেখবেন ছানা থেকে দুধের পানি আস্তে আস্তে আলাদা হয়ে আসতেছে। ছানার সাথে পানিটা যখন এরকম আলাদা হয়ে যাবে বা দেখতে হচ্ছে একটু ইয়েলো টাইপ বা সবুজ টাইপ লাগবে, তখনই হচ্ছে পানিটাকে ঝরিয়ে ফেলবো। পানি ঝরানোর জন্য সব থেকে পাতলা সুতির কাপড় হলে ভালো হয়। এই যেমন এই ওড়নাটা আমি আর ইউজ করি না, এটা দিয়ে আমি সবসময় হচ্ছে দুধের ছানাই হচ্ছে ঝরাই আর কি। পানি ঝরানোর সময় পাতিলটা অনেক উঁচুতে ধরবেন না, কাছাকাছি থেকে হচ্ছে পানিটাকে ঝরিয়ে ফেলবেন, এতে করে ছানাটা একদম ভেঙে যাবে না।
টা।
পানিটা ঝরানো হয়ে গেলে একদম ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিব। যেহেতু এটাতে কোনো ভিনেগার ইউজ করা হয় নাই, তাই ভিনেগারের কোনো গন্ধও নেই, যার জন্য অনেকক্ষণ ধরে ধোয়ারও কোনো প্রয়োজন নেই। ঠান্ডা পানি দিয়ে হালকা একটু ধুয়ে নিলে হলো। এরপর হচ্ছে কাপড়টাকে এইভাবে একটুখানি চিপে নিব, অনেক জুড়ে না, হালকা চিপার পরে যতটুকু পানি ঝরবে ঠিক ততটুকু।
এবার এটাকে আপনার সুবিধা মতো যেইখানে একটু ঝুলিয়ে রাখার জায়গা আছে ওইখানে হচ্ছে এইভাবে ঝুলিয়ে রাখবেন 30 মিনিট থেকে 1 ঘন্টা। অথবা আপনি দেখবেন যে এখান থেকে আরও টপ টপ করে কোনো পানি পড়ছে কিনা। যদি দেখেন আর কোনো পানি পড়ছে না, তাহলে এটা হচ্ছে এবার রেডি। এবার এই ছানা দিয়ে আপনি মিষ্টি জাতীয় যে কোনো কিছু বানাতে পারবেন একদম পারফেক্টভাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।